অত হট দেখি না, এখনো তো হট লাগতেছে কি লেগা?
কই হট, আমি আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি,
মানে আগে আগে ছিলেন কি জানি আগুন ছিল, আগে আগুন ছিলেন, এখন কি হয়েছেন?
পানি হয়ে গেছি এখন।
কিভাবে সম্ভব? কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর আপনার সাথে দেখা।
হ্যাঁ, মিডিয়ার সামনে আমি বেশি একটা আসি না, তাই
কোথায় আসেন তাহলে?
না যাই না, আগের মতো মানে এরকম ভিডিও বানা হয় না তাই।
আচ্ছা, আপনার রূপের রহস্য কি?
এই তো আটা ময়দা,
আটা ময়দা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, মানে আপনার রূপের রহস্য কি?
আমি বুঝি।
এই যে ব্রেকডাউন।
একটু একটু হালত করে নেন ভাই হাতে।
না না না, আমার এমনি।
না না, আটা ময়দার দাম যদি এইভাবে বেড়ে যায় তাহলে মানুষজন কিভাবে আটা ময়দা দিয়ে রুটি বানায় খাবে বুঝতেছি না।
অবশ্যই।
অবশ্যই এই গাল যদি জিভে চাটে তাহলে আবার কিরকম হয়ে যাবো না বিষয়টা?
আমার গাল থেকে একটু নিয়ে খাইতে পারেন
বিষয়টা কেমন হয়ে যাবো না?
না, ছেলে মানুষ তো সবই খাইতে পারে, সম্ভব এটা ছেলেদের দ্বারাই।
তার মানে আপনি অনুমতি দিলেন আপনার গাল চেটে পোলাপান খাবে।
খাক, সমস্যা কি?
মিশা ভাই, এটা কি যায় আধো?
না না, আসলে গাল চেটে খাওয়া যাবে না, গালে চুম্মা টুম্মা দিলে আইসা পড়ে না।
নায়িকা অনুমতি দিছে, নায়ক যদি রাজি থাকে চাটলে চাটলেও পারে।
ওটা তো মানে সিনেমাতেই মানায় ক্যারেক্টারটা, বাস্তবে মানায় না।
আচ্ছা, এটা গান শুনি নায়িকার মুখ থেকে অনেকদিন পরে।
না,
কেন
গান পাই না আমি,
গান পারেন না? তাহলে একটা ডান্স দেখি আমরা।
ডান্সও পাই না।
এই আল্লাহ, টিকটক প্রোগ্রামে আয়া যদি কয় আমি নাচ গান ডান্স পারি না, জাতি মাইনা নিব?
কি গান দেবো?
আন্টি জাতি মাইনা নিব?
কি বলেন, আমি আন্টি?
ও থুকু, মানে মনোযোগ বিচ্ছিন্ন তো।
সাইড আসেন, রোদ্র অনেক।
আমার বয়স মাত্র শুরু শুরু, মানে এখন হচ্ছে প্রেমের বয়স, বিয়ের বয়স এখন হয়নি।
কি শুরু প্রেমের বয়স? আচ্ছা, মানে এই পর্যন্ত যা গেছে ওগুলো বাদ, নতুন করে আবার জন্ম নিছে, নতুন করে আবার প্রেম করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মিশা ভাই কেমন আছেন?
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই ওর ভাতার তো মরে গেছে গা। ভাতারটাকে জানেন সুমাইয়ার বাপ ছিল,
কই না কই না, পাবলিক জানে না।
কই না, মানুষে জানা লিব। কই না,
ভাইরাল সুমাইয়ার বাপ কিন্তু আর ইয়ে ছিল,
হ্যাঁ হ্যাঁ বানাইছিল।
বলবেন
হ্যাঁ
বাড়াই ছিল।
এই কথা শুনলে আবার কেউ বিয়ে করবো?
কিন্তু
না না করব।
ও তো কিছুই ইয়া, ও তো পরকালে গেছে গা।
রূপ এত রূপ সৌন্দর্য কোনো কমাইতে পারে নাই, কমছে।
কমান্ডার দেখেন এই যে আরো কিন্তু বাড়ছে, আগে একটু স্বাস্থ্য আরো কম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই না ফেরার দেশে যাওয়ার পরে সুমাইয়ার বাপে ওর রূপের রহস্য, ও খাবার বেশি গেছে মানুষ।
টেনশনে বেশি খাবার খাইছি, টেনশনে মানুষ খায় না, আমি টেনশনে হলে আমি বেশি বেশি খাই।
মানে কি খাইছেন? মানুষের তো অনেক ভিটামিন খায়, আপনি কোনটা খাইছেন?
আমি হচ্ছে শুধু শাক সিদ্ধ, এই সবজি টবজি সিদ্ধ।
শাকসবজি
হ্যাঁ আমরা দেই বিভিন্ন মাজারে শাকটাই বেশি খাই, আপনি হেডি খান না?
কি শাক?
ওই যে গাঞ্জা।
সে গাঁজা খাই না, মাঝে মধ্যে এটা খাওয়া লাগে সবটাই,
এইগুলি, ওই যে কলমি শাক, কলমি শাক, পাপ্পা শাক খায়।
না, আমি যখন বিভিন্ন মাজারে ফুটেজ কাটতাম না,
কারণ সমাজ রক্ষা করতে হলে সবটাই খাইতে হয়।
খাইতাম না। তারপর দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা, কিভাবে ভাবলেন যে দেখা হতে পারে আপনার বা আমার?
আসলে সব হলো আল্লাহ পাকের ইচ্ছা। আমি যাবো হলো আরেক জায়গায়, আসলাম হলো এই জায়গায়।
একটু পানি খান আমার তরফ থেকে।
শুধু পানি খাবো না, অন্য কিছু খাবো।
কি খাবেন বলেন?
এই তো হাবি যে আমি দেখি তো আপনি ভিডিওতে অনেকজনকে রোস্ট খাওয়ান, তারপর পোলাও খাওয়ান, আরও কত আইটেম মিষ্টি টিষ্টি খাওয়ান। তা আমি শুধু আপনি আমাকে যা খাওয়াবেন, কিন্তু পানি খাবো না।
আপনার কি খেতে মন চায় বলেন? পানি খাবেন না?
পানি খেলে টাকা লাগে না, ওই যে পানি সামনেও আছে।
আচ্ছা, ওই আধা কেজি মুড়ি কিনা নিয়ে হো। আজকে নাইকারে আধা কেজি মুড়ি খাওয়ামু আমি।
মুড়ি না, মুরগি।
কি?
আলা পানি দেন, আলা পানি
ও মুরগি।
হ্যাঁ,
তা মুড়ি খাইবেন না?
পিপাসা করছে।
মুড়ি খাবো না।
মুড়ি খাবেন না। আচ্ছা তাহলে দেই এনে কি পাওয়া যায়, কি খাওয়ানো যায়।